অলস দুপুরে রোদেলা দিনে এ যেন কাশফুলের এক স্বর্গীয় হাতছানি, যা জানান দিচ্ছে শীত আর বেশি দূরে নয়, আর এই ফুলও বেশি দিন থাকবে না। তাই যদি এরকম জায়গায় ঘুরতে আসতে চান নিজের প্রিয় মানুষটিকে নিয়ে ছবি তোলার জন্য, মন ভালো করার জন্য, তাহলে ভিডিওটা আপনার জন্য। তো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো এই জায়গাটি নিয়ে আমি এর আগেও একটি ভিডিও বানিয়েছি। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না। এইখানে কীভাবে আসবেন, এই জায়গাটি কোথায়, তাই ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে এই জায়গায় আসতে পারেন। তো দেখুন এখানে অলরেডি অনেক মানুষ আসছে, ছবি তুলছে। এটি এমন একটি পরিবেশ, চারিদিকে যেদিকে তাকাবেন শুধুই কাশফুল আর কাশফুল। এই ফুল বেশি দিন স্থায়ী হয় না, তাই এরকম জায়গা যাদের পছন্দ, নিরিবিলি নির্জন, এরকম ছবি তোলার জন্য এর থেকে ভালো অপশন আর নেই। তো ভিডিওটা দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি সম্পর্কে কিছু জানার থাকলে কিংবা যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন।